যে কোনো শপিং মল বা এই যে রিলায়েন্সের স্মার্ট বাজার, যেখান থেকেই বাজার করুন না কেন, বিলটা নেওয়ার সময় না চেক করে দেবে, বিলে প্রচুর কারচুপি হয়। আজকে জাস্ট একটু আগেই এই যে দেখতেই পাচ্ছেন, আজকে ডেটও দেওয়া আছে, আমি এই কিছু জিনিস কিনতে গেছিলাম, এই হলদিরামের সোনপাপড়ি আর এই পপকর্ন নিয়েছি। এইবার মজার ব্যাপার, আমার একটা বদভ্যাসই বলুন আর ভালো অভ্যাসই বলুন, যখনই যা কিনি না কেন বিল এবং এক্সপায়ার ডেট দেখে নিই। এবার এইটা ছিল, ভালো করে একটু দেখুন, এইটা buy one get one free, অর্থাৎ এটার দাম হচ্ছে এই যে বিলের মধ্যে দেখুন আছে 189 টাকা। এইবার এই যে আমি পপকর্ন নিয়েছি, আমি দেখেছি একটার দাম আছে 35 টাকা আর আর একটার দাম আছে এই যে দেখুন 24 টাকা। এবার আমি বিলটা দিয়ে আমি দেখছি যে 35-এরটা 34 ঠিক আছে, 24-এরটা হঠাৎ কেন 49? 49-এর তো কোনো আইটেম আমার এর মধ্যে নেই। এবারে এই যে 189, তাহলে 24 হয়ে গেছে 49 টাকা। আমি সাথে সাথে আমি বিলটা নেওয়ার পরে আমি ক্যাশে বললাম যে কী ব্যাপার, এরকম কেন হলো? প্রথমে দেখে দেখে বলছে না, এটার তাহলে যা প্রিন্টটা না বেড়ে গেছে। আমি বলছি এমন কোনো দেশের আইন হয়নি যে এমআরপির থেকে বেশি কোনো দিন নিতে পারে, এমআরপির ওপরে কোনো কিছু বিক্রি হয় না। এইবার তো যথারীতি একটু হইচই শুরু হলো, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভিডিওটা আমি করতে পারিনি। ওরা বারবার রিকোয়েস্ট করেছে, দাদা অন্তত ভিডিওটা করবেন না, আমরা দেখছি, ওদের ম্যানেজার বললাম ঠিক আছে। এইবার অনেক কিছু দেখে যে আমাকে এই জিনিসগুলো পপকর্নগুলো এনে দিল, সে একজন মহিলা ছিল, তিনি আসলেন, আরও দুজন আসলেন, ওরা কিছুতেই মেলাতে পারল না। শেষমেশ দেখে বলছে এই যে যেটা 24 টাকা, এইটা হচ্ছে, বলে এইটা হয়েছে 49 টাকায়, 24 টাকার দামটা হচ্ছে 49। বলছে হ্যাঁ এটা 49 হবে, এটা না আপনি স্পেশাল অফার পাবেন। কী অফার? তখন আমাকে বলছে এই তিনটে পাবেন 49 টাকায়। দেখুন তিনটে তখন আমি পেলাম 49 টাকায়, যেটা 24 টাকা করে প্রিন্ট আছে। আমাকে কিন্তু অলরেডি বিল দিয়ে আমি কমপ্লিট হয়ে গেছে পেমেন্ট করা। এইবার এই বিলটা যদি আমি ওখানে খেয়াল না করতাম তাহলে কিন্তু কোনোভাবেই আমি এই দুটো এক্সট্রা পেতাম না। এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এটা অভ্যাস যে আমরা সেভাবে করে কোনো জায়গার থেকেই নিয়ে কিন্তু বিলটা ডিটেলস দেখি না। আমার একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, যখনই কোনো কিছু কিনবেন খুব তাড়াহুড়ো যতই থাকুক একবার অ্যামাউন্টগুলো শুধু দেখে নেবেন যে আপনি এই এই দামের জিনিস নিয়েছেন কি না। আর এর আগেও এই ধরনের অভিযোগ কিন্তু এই শপিং মল বিভিন্ন জায়গার ক্ষেত্রে উঠেছে, অনেকেই দেখেছেন, এই ফেসবুকেও লিখেছেন। তাই আমি বলবো একটু সচেতন হন, সতর্ক হন। ধন্যবাদ।